মাত্র পাঁচ সেকেন্ডে কিভাবে বোর্ডে আসা এই ধরনের এমসিকিউ সলভ করতে হয় সেটাই শেখাবো আজকের ভিডিওতে। সো তোমরা যদি একটু প্রশ্নটার দিকে লক্ষ্য করো, দেখবে যে এখানে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে যার নির্ণায়কের মান বের করতে বলা হয়েছে। তো সাধারণত আমরা কিভাবে এ ধরনের অঙ্কগুলো করি? আমরা যে কোনো একটা রো বা কলাম বরাবর বিস্তার করে এই অঙ্কগুলো করি, যা একটু টাইম কনজিউমিং। বাট আজকে আমি তোমাদেরকে একটা হ্যাক শেখাবো যেটা ইউজ করে তুমি মাত্র পাঁচ সেকেন্ডেই এই ধরনের অঙ্ক করে ফেলতে পারবে। তো তুমি প্রথমে একটু প্রশ্নটার দিকে লক্ষ্য করো। যেখানে প্রশ্নে তুমি দেখতে পাচ্ছ এই যে রো ওয়ান আর এই যে রো থ্রি, ওরা দেখতে কিন্তু হুবহু একই রকম। তো তুমি নেক্সট টাইম এমন যদি কোনো ম্যাথ পাও যে ম্যাথের যে কোনো দুইটা রো বা দুইটা কলাম দেখতে একই রকম, সেটার নির্ণায়কের মান হবে শূন্য। তোমার আর আলাদা করে কষ্ট করে ক্যালকুলেশন করতে হবে না, এটার অ্যান্সার জিরোই হবে। ঠিক আছে, আরও কয়েকটা এক্সাম্পল দিয়ে একটু বুঝাই। পরের ম্যাথটা দেখো, এখানে একটা নির্ণায়ক দেওয়া আছে এবং ওরা বলেই দিয়েছে যেটার মান শূন্য। ওরা জানতে চাচ্ছে যে এই যে পি, এই ভুক্তিটার মান কত। সো মাত্র আমি তোমাদেরকে যে হ্যাকটা শেখালাম সেটা অনুযায়ী তুমি দেখো রো ওয়ানে কি আছে, রো ওয়ানে আছে ওয়ান টু থ্রি, ঠিক আছে। সো এখন রো টুতেও যদি কিনা ওয়ান টু থ্রি হতো তাহলে কিন্তু আমাদের এই স্ট্র্যাটেজি অনুযায়ী এটা সহজেই মিলে যেত। এবং আমি লক্ষ্য করে দেখি যেখানে অপশনে শুধু থ্রি আছে কিনা, ইয়াস, অপশন ডিতেই কিন্তু শুধু থ্রি আছে, যেটা কিনা আমাদের এই এমসিকিউর অ্যান্সার। পরের প্রশ্নটায় চলে যাই, অলমোস্ট সিমিলার একটা প্রশ্ন। তুমি লক্ষ্য করে দেখো যে কলাম একে কি আছে সামথিং থ্রি জিরো, কলাম দুয়ে কি আছে সামথিং থ্রি জিরো, ঠিক আছে। তার মানে এই থ্রি জিরো পার্টটা কিন্তু মিলে গিয়েছে। আমাদের এখন জাস্ট এই দুটো ভুক্তি যদি সেম হয় তাহলে কিন্তু আমাদের এটার অ্যান্সার কি চলে আসবে, জিরো। প্রশ্নে কিন্তু সেটাই বলা আছে যে এক্স এর মান কত হলে এই নির্ণায়কের মান শূন্য হবে। এখন দেখো এরকম নাম্বার কিন্তু দুইজনই আছে, তাই না? যে তুমি যদি কিনা জিরো নাও সেক্ষেত্রে জিরো যা কথা জিরো স্কোয়ার কিন্তু একই কথা, তার মানে জিরো ঠিক আছে। আবার তুমি যদি কিনা ওয়ান নাও তাহলে ওয়ান আর ওয়ান স্কোয়ার একই কথা, তার মানে এটার অ্যান্সার জিরোও হতে পারে ওয়ানও হতে পারে। তুমি এই দুইটার যে কোনো একটা যদি নাও সেক্ষেত্রে আমাদের মাত্র যে শেখানো হ্যাক সেই হ্যাকটা কিন্তু অ্যাপ্লিকেবল হবে। এবং দেখো অপশন সিতেই কিন্তু এই জিরো আর ওয়ান দেওয়া আছে। সো আশা করি তোমরা হ্যাকটা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো, এখানে অ্যাডমিশন টেস্টে আসা একটা প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিচ্ছি, কমেন্টে ঝটপট এটার অ্যান্সার একটু জানিয়ে দাও।